নেপালে ভয়াবহ ভূমিকম্প, নিহত ১২৮। নেপালে ৬.৪ নিরাপত্তা জোরদারে গাজীপুরের বিভিন্ন এলাকায় ১৪ platoon border guard Bangladesh BGB মোতায়েন করা হয়েছে। শনিবার ৪ নভেম্বর দুপুরে বিজিবি মোতায়েন করা হয়েছে বলে জানিয়েছেন বাহিনীর জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ শরীফুল ইসলাম। তিনি বলেন, শ্রমিক আন্দোলন পুঁজি করে কোনো ধরনের নাশকতা সহিংসতার মাধ্যমে পোশাক শিল্পের ক্ষতি করার চেষ্টা হলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। নিরাপত্তা জোরদারে গাজীপুর, কোনাবাড়ী, সফিপুর, চন্দ্রা, সাভার ও আশুলিয়া এলাকায় মোতায়েন করা হয়েছে বিজিবি সদস্যদের। তিনটি ফোন নম্বর দিয়ে যে কোনো প্রয়োজনে যোগাযোগ করার অনুরোধ জানিয়েছে বিজিবি। গাজীপুর এলাকায় লেফটেন্যান্ট কর্নেল রফিকুল ইসলাম ০১৭৬৯৬০০৬২০, আশুলিয়ায় লেফটেন্যান্ট কর্নেল হাসানুর রহমান ০১৭৬৯৬০০৫৪৩ ও সাভারে লেফটেন্যান্ট কর্নেল ফারুক হোসেন খান ০১৭১১১৭১২৮১। মজুরি বৃদ্ধির দাবিতে আন্দোলনরত শ্রমিকদের সঙ্গে পুলিশের পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনা ঘটেছে। এ সময় পুলিশের ছোড়া রাবার বুলেটে এক ভ্যানচালক ও দুই পোশাক শ্রমিক গুলিবিদ্ধ হন। তাদের উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়েছে। শনিবার ৪ নভেম্বর সকালে জামগড়া এলাকায় এই ঘটনা ঘটে। গুলিবিদ্ধরা হলেন ভ্যানচালক আমিরুল, পোশাক শ্রমিক শামীম ও তাইজুল। বিষয়টি নিশ্চিত করে আশুলিয়ার নরসিংহপুর এলাকার নারী ও শিশু হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক জয় ভট্টাচার্য বলেন, গুলিবিদ্ধ অবস্থায় তিনজনকে হাসপাতালে আনা হয়। এদের মধ্যে দুই পোশাক শ্রমিকের অবস্থার অবনতি হওয়ায় তাদেরকে ঢাকা মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে রেফার করা হয়েছে। শ্রমিক ও পুলিশ সূত্র জানায়, সকালে বিভিন্ন পোশাক কারখানার শ্রমিকরা কারখানায় প্রবেশ করে কার্ড পাঞ্চ করে বেরিয়ে আসে। পরে তারা বাইপাইল আবদুল্লাহপুর সড়কের জামগড়া, ছয়তলাসের বিভিন্ন পয়েন্টে অবস্থান নিয়ে আশেপাশের বিভিন্ন পোশাক কারখানা লক্ষ্য করে ইটপাটকেল ছুটতে থাকে। এক পর্যায়ে শ্রমিকরা বাইপাইল আবদুল্লাহপুর সড়কে নেমে অবরোধের চেষ্টা করে ও পুলিশকে লক্ষ্য করে ইটপাটকেল নিক্ষেপ করে। এ সময় পুলিশ ধাওয়া দিয়ে ও টিয়ারশেল নিক্ষেপ করে বিক্ষুব্ধ শ্রমিকদের ছত্রভঙ্গ করে দেয়। শ্রমিকদের ছত্রভঙ্গ করতে টিয়ারশেলের পাশাপাশি রাবার বুলেট ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করতে দেখা যায় পুলিশকে। গুলিবিদ্ধ ভ্যানচালক আমিরুল বলেন, ছয়তলাস থেকে বাইপাইল যাওয়ার পথে শ্রমিকদের সঙ্গে পুলিশের সংঘর্ষের মধ্যে পড়ে যাই। এ সময় পুলিশের গুলি শরীরের বিভিন্ন অংশে বিদ্ধ হয়। ঘটনাস্থলে উপস্থিত ঢাকা জেলা উত্তর গোয়েন্দা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি রিয়াজুদ্দিন আহমেদ বিপ্লব জানান, শ্রমিকদের ধাওয়া দিয়ে ছত্রভঙ্গ করে দেওয়া হয়। এ সময় ফাঁকা রাবার বুলেট ছোড়া হয়েছে বলেও জানান এ পুলিশ কর্মকর্তা। শিল্প পুলিশ একের অতিরিক্ত পুলিশ সুপার মাহমুদ নাসের জনি বলেন, শ্রমিকরা সকালে কারখানায় হাজিরা দিয়ে সড়কে নেমে যায়। পরে তারা সড়ক অবরোধ করে আশেপাশের কারখানা ও পুলিশকে লক্ষ্য করে ইটপাটকেল ছুড়লে ধাওয়া দিয়ে ছত্রভঙ্গ করে দেওয়া হয়। যে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে অতিরিক্ত পুলিশ মোতায়েন করে রাখা হয়েছে বলেও জানান তিনি। সিরাজগঞ্জে গোয়েন্দা পুলিশ ডিবি অভিযান চালিয়ে ৪,০০০ পিস ইয়াবাসহ এক মাদক কারবারিকে আটক করেছে। শনিবার ৪ নভেম্বর সকালে প্রেস বিজ্ঞপ্তিতে জেলা গোয়েন্দা শাখার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ জুলহাজ উদ্দিন এ তথ্য নিশ্চিত করেছেন।
আটক ব্যক্তি হলেন কক্সবাজার জেলা চকরিয়া থানার পূর্ব ডুমখালী গ্রামের মোহাম্মদ আলী আকবরের ছেলে মোহাম্মদ সোহেল মিয়া ২৬। এ বিষয়ে গোয়েন্দা শাখার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ জুলহাজ উদ্দিন জানান, ভোর ৪টার দিকে বঙ্গবন্ধু সেতু পশ্চিম থানাধীন গোলচত্বরের দক্ষিণ পার্শ্বে বঙ্গবন্ধু সেতু পশ্চিম থানা পুলিশ বক্সের সামনে পাকা রাস্তার উপর চেকপোস্ট ডিউটি করাকালে চট্টগ্রাম হইতে কুড়িগ্রামগামী আহাদ এন্টারপ্রাইজ নামক বাস তল্লাশি করে ৪,০০০ পিস ইয়াবাসহ এক ব্যক্তিকে আটক করা হয়। গ্রেফতারকৃত আসামি মোহাম্মদ সোহেল মিয়ার বিরুদ্ধে দুইটি মাদক মামলা বিজ্ঞ আদালতে বিচারাধীন রয়েছে। আসামির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ শেষে বিজ্ঞ আদালতে প্রেরণ করা হবে। চট্টগ্রামের মিরসরাইয়ে মোটরসাইকেল দুর্ঘটনায় ৩ জন নিহত হয়েছেন। শনিবার ৪ নভেম্বর বেলা ১:১৫টায় উপজেলার কমলদহ বাজার এলাকায় এই দুর্ঘটনা ঘটে। তাৎক্ষণিকভাবে তাদের পরিচয় পাওয়া যায়নি। স্থানীয় প্রত্যক্ষদর্শীরা জানায়, ঢাকা চট্টগ্রাম মহাসড়কের চট্টগ্রামমুখী লেনে দ্রুতগামী একটি অজ্ঞাত গাড়ির ধাক্কায় ৩ মোটরসাইকেল আরোহীকে ধাক্কা দিলে ঘটনাস্থলে নিহত হয়। নিহতদের পরিচয় জানা যায়নি। কুমিরা হাইওয়ে থানা পুলিশের উপপরিদর্শক আলমগীর হোসেন জানান, ৩ জন নিহত হওয়ার বিষয়ে খবর পেয়ে ঘটনাস্থলে যাচ্ছে পুলিশের একটি টিম। নেপালে ৬.৪ মাত্রার ভয়াবহ ভূমিকম্প আঘাত এনেছে। এতে কমপক্ষে ১২৮ জন নিহত হওয়ার সংবাদ পাওয়া গেছে। এনডিটিভির খবরে বলা হয়েছে, গতকাল শুক্রবার রাত ১১টা ৪৭ মিনিটে এই ভূমিকম্প আঘাত হানে। দেশটির রাজধানী কাঠমান্ডু থেকে ২৫০ মাইল উত্তর পূর্বে অবস্থিত জাজারকোট জেলায় এই ভূমিকম্পের উৎপত্তিস্থল। ভূমিকম্পে শতাধিক মানুষ আহত হয়েছেন। দেশটির সরকারি কর্মকর্তারা বলেছেন, নিহতের সংখ্যা আরও বাড়তে পারে। ভূমিকম্পে হাজার হাজার ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং বহু অঞ্চল যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। দেশটির পার্বত্য